মুখ্যমন্ত্রী Mamata Banerjee লন্ডনের রাস্তায় হাঁটছেন, দৌড়চ্ছেন, রীতিমতো ঘুরে বেড়াচ্ছেন। আচ্ছা, যদি এমনটা হয় যে হঠাৎ করে নাসা তাকে ডাকলো যে মহাকাশে যেতে হবে, তাহলে কেমন হয়? না, আসলে এই কথাটা বলার পেছনে যথেষ্ট কারণ আছে। তিনি নিজেই বলেছেন যে তার স্পেস নিয়ে প্রচুর পড়াশোনা আছে। এমনটা হতেই পারে। যেমন অক্সফোর্ডে তার ডাক এসেছিল। আমি জানি আমার কথা শুনে অনেকেই হয়তো ভাবছেন কি আবোল তাবোল বকছি। একদম আবোল তাবোল বকছি না। যদি বিষয়টা বুঝতে চান তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। সুতরাং ভিডিও দেখার পরে আপনারা যা বলার সেটা কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটা আগে দেখুন, তারপর আসছি বাকি কথায়। নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengalbeat থেকে বাংলার হৃদয় স্পন্দন। উনি কবিতা লেখেন, উনি গল্প লেখেন, উনি উপন্যাস লেখেন, গান লেখেন, গানের সুর দেন, আবার কখনো কখনো গান গেয়েও ওঠেন।
আমার আ আ তোমার মানে স্কেল মিলছে না। ও।
কিন্তু আরও একটা গুণ তার ছিল, যেটা এই বাংলার মানুষ এই প্রথম জানতে পারল, সেটা হচ্ছে স্পেস। ওই যে যেখানে চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, ওই যে মহাশূন্য, তার কথা বলছি। সেই স্পেস সায়েন্স নিয়ে তার অগাধ পাণ্ডিত্য, সেটা অবশ্য বাংলার মানুষ দেখে ফেলেছে এতক্ষণে, কারণ আমি বরং দেরি করে আপনাদের সামনে এ বিষয়টা নিয়ে বলছি। প্রিয় দর্শক, তার স্পেস নিয়ে যে অগাধ পাণ্ডিত্য, সেটা যদি নাসা আগে জানতে পারত তাহলে হয়তো তাকে নিয়েই সেই মহাকাশে পাড়ি দিত। সুনিতার সঙ্গে হয়তো তিনিই থাকতেন, বলা যায়, হয়তো হতেও পারত ঘটনাটা। কিন্তু এই যে তিনি দেরি করে যে স্পেস সায়েন্স নিয়ে তার পড়াশোনা আছে, সেটা আগে জানতে পারলে নাসা নিশ্চয়ই একবার খোঁজ করত তার।
জানিয়েছেন।
যাই হোক, এটা বাংলার দুর্ভাগ্য, বাংলার মানুষের দুর্ভাগ্য যে তাকে ডাকা হলো না। তবে আশা রাখছে বাংলার মানুষ, আশা করি আগামীতে তার ডাক আসবেই। যাই হোক, তিনি কিন্তু সুনিতার জন্য ভারতরত্ন দাবি করেছেন।
এই বাংলায় জন্মালে হয়তো এতক্ষণে আন্দোলন শুরু হয়ে যেত। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণ ধরে আমি কার উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া Mamata Banerjee, তিনি কিন্তু দাবি করেছেন যে ভারত রত্ন সুনিতা উইলিয়ামসকে দিতে হবে। যাই হোক, Sunita Williams যেদিন এই মহাকাশ থেকে পাড়ি দিয়ে এই পৃথিবীর মাটিতে পা রাখলেন, সেদিন থেকে এই রাজ্যের, এই দেশের রাজনৈতিক নেতাদের প্রলাপ বকা শুরু হয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে বলবো অনেক কথাই, তার আগে আপনাদের কাছে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। Sunita Williams ভাগ্যিস এই বাংলায়, এই রাজ্যে জন্মায়নি। তার কারণ তিনি এই রাজ্যে জন্মায়নি, তাতেই এই রাজ্যের রাজনৈতিক নেতাদের সম্বর্ধনা জানানোর যে ঠেলা, তাতেই রাজ্যের মানুষ প্রায় পাগল পাগল হয়ে যাচ্ছে। যেন একটা কমেডি শো চলছে এই রাজ্যে, এই বাংলায়। Sunita Williams তখনও স্পেস স্টেশনে, তখনও পৃথিবীর মাটিতে পা রাখেনি, চলছে তার গবেষণা। ইতিমধ্যেই আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি তাকে চিঠি লিখে ফেললেন, আমন্ত্রণ জানালেন ভারতে আসার। প্রিয় দর্শক, Sunita Williams
সেই আমন্ত্রণ
প্রত্যাখ্যান করলেন। কেন বলুন তো? তার কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে গুজরাট দাঙ্গার কথা। সেই দাঙ্গাতে সুনিতা তার পরিবারের সদস্যদের হারিয়েছেন। এবার বলুন, তার আমন্ত্রণ কি গ্রহণ করার কথা? গুজরাটে তখন মুখ্যমন্ত্রী ছিলেন মোদিজি, দাঙ্গা তখনই বাঁধিয়েছে, আর তাতেই তার সদস্যরা প্রাণ হারিয়ে, তার পরিবারের সদস্যরা প্রাণ হারিয়েছে। এরপরও কি লজ্জা হয় তাকে আমন্ত্রণ জানায়? আর সুনিতা লাফাতে লাফাতে তার আমন্ত্রণ গ্রহণ করবেন, ভারতে চলে আসবেন না। সুতরাং মোদিজির চিন্তাভাবনার সঙ্গে সুনিতা উইলিয়ামসের চিন্তাভাবনা মেলালে চলবে না।
উনি এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন, বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী।
যাকে তিনি ভারতরত্ন দেবার দাবি করছেন তার নামটাই তিনি ঠিক করে বলতে পারেননি, সুনিতা চাওলা। এবার ভাবুন, যদি সুনিতা চাওলাকে ভারতরত্ন দেওয়া হয় তাহলে কি Sunita Williams ভারতরত্ন পাবে? এই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি ভালো করে তার নামই বলতে পারছে না, অথচ স্পেস নিয়ে তার অগাধ পড়াশোনা তিনি নিজেই জানিয়েছেন। কোথাও কি লজ্জা হয়? আমার তো মনে হয় লজ্জা নেই। এতে গেল Mamata Banerjee র কথা। Mamata Banerjee ভুল বলেছেন, এবার তার সাগরেদ সেই ভুল ধরিয়ে দিতে গিয়ে কতবার যে ঠেকে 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 তারপরে যে নামটা বললেন সেটাও ভুল। suvendu Adhikari, শোনাবো তার কথা।
আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনিতা উইলিয়ামসের নাম।
প্রিয় দর্শক, এবার আসবো Sujan Chakraborty র কথায়। Sujan Chakraborty সিপিআইএম নেতা, তিনি এদের ভুল শোধরাতে মাঠে নেমে পড়লেন। কি বললেন শুনুন।
মুখ্যমন্ত্রী বললেন, আমি দারুণ খোঁজ রাখি, স্পেস নিয়ে আমি দারুণ স্টাডি করি, আমার প্রচুর খোঁজ খবর আছে বলে উনি সুনিতা চাওলাকে অভিনন্দন জানিয়েছেন। হাস্যকর। আবার মুখ্যমন্ত্রী ভুল করেছেন, সেই কারণে কারেকশন করে দিয়েছেন মুখ্যমন্ত্রী পুরনো দোসর suvendu Adhikari সোনিয়া উইলিয়ামসকে তিনি সাধুবাদ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। সুরির সাক্ষী মাতাল, এসব কমেডিতে চলে।
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন আর তার সঙ্গে নিশ্চয়ই মজাও পেয়েছেন। আসলে এই ভিডিওটা বানানোর পেছনে কাউকে অপমান করার জন্য নয়, সত্যি তো যে যা বলেছে সেটা আমি তুলে ধরেছি, এইটুক মাত্র। এখানে আমার কোনো কথা এখানে আমি বলছি না। সুনিতা উইলিয়ামসকে নিয়ে এই রাজ্যে যেটা চলছে, যা বলা হচ্ছে সেটাই আমি তুলে ধরেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।